যুগ ধরে দরকার। বলেন কত দরকার? এই 11টি আয়াত আলোচনা করতে হলে আমার জীবনের প্রথম থেকে শেষ পর্যন্ত করলেও শেষ হবে নি? না, আমার যে সময়টুকু অল্প, কারণ বক্তাগণ আরো আছেন তো, এই জন্য আমরা স্থানীয় যারা আছি, উনি হলেন তিনি বাবুরহাট মসজিদের সম্মানিত পেশ ইমাম, ঠিক না? যে সুন্দর আলোচনা করছিলেন, আলহামদুলিল্লাহ, বলেন আলহামদুলিল্লাহ। আমি হলাম খতিব, উনি নিয়মিত পাঁচ ওয়াক্ত নামাজ পড়ান, আমি ওই সপ্তাহে একদিন আসি, একটু দেখা দিয়ে আবার চলে যাই। তো যাই হোক, এই সূরাটির উপরে আলোচনা করব ইনশাল্লাহ বাবুরহাট মসজিদে। আজকে আপনাদের সাথে সালাম বিনিময় করে যেতে চাই, কারণ আমার যে সময় দিয়েছেন, আমার সময় আছে আর মাত্র 20 মিনিট। কথা বুঝছেন? তারপরও ইনশাআল্লাহ আমি দুইটি আয়াত নিয়ে কিছু কথা বলতে চাই। সেটা হলো আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআন বিশাল নিয়ামত। বলেন, পবিত্র কোরআন কি? বিশাল নিয়ামত। এটা আমাদের কলিজার টুকরা। চিৎকার দিয়ে বলেন আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার। কোরআন ছাড়া কিচ্ছু বুঝি না। আমার সাথে একমত? যতদিন পর্যন্ত বেঁচে থাকবো কোরআন নিয়ে বাঁচতে চাই, যতদিন পর্যন্ত বেঁচে থাকবো কোরআন নিয়ে আমল করতে চাই। রাজি আছেন তো? এই কোরআনের পক্ষে কথা বলতেই হবে, কারণ আমরা ইমানদার। আমরা কি? অথচ আল্লাহ রাব্বুল আলামিন অন্য আয়াতে বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু উদখুলু ফিস সিলমি কাফফা, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। মুসলমানদেরকে নয়, কাফিরদেরকে নয়, শুধুমাত্র আল্লাহ রাব্বুল আলামিন ডাইরেক্ট ভাবে বলছেন, তোমরা মুসলমান না হয়ে মৃত্যুবরণ করিও না। কাদেরকে বলেন? কাদেরকে? ইমানদারকে বলছেন এই কথা, তোমরা মুসলমান না হয়ে মৃত্যুবরণ। এই দেশে মুসলমান আমরা পার্সেন্ট 90, 90% লোক মুসলমান হওয়ার সত্ত্বেও আমাদের এই কোরআন কিন্তু আজকে সংসদে যায় না। কথা বলেন ঠিক কিনা? যাই হোক, আমি ওইদিকে যদি যাই তাহলে আমি কথা শেষ করতে পারব। দুটি আয়াতে আমি কথা বলবো। কদ আফলাহাল মুমিনুন, আল্লাহ রাব্বুল আলামিন ঘোষণা করেন যে মুমিনগণ সফল কাম হয়ে গেছে। চিৎকার দিবেন আলহামদুলিল্লাহ। মুমিনগণ কি হয়ে গেছেন? মুমিনগণ সফল কাম হয়ে গেছেন। কারা? মুমিনগণ। এখানে আল্লাহ রাব্বুল আলামিন পক্ষ থেকে যখন কোরআন শরীফ নাজিল হতো, তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে ওহী নাজিল হওয়ার আগে দিয়ে মৌমাছি যেরকম গুনগুন শব্দ আওয়াজ হতো, তদ্রূপ এই কোরআনের আয়াত যখন নাজিল হতো এরকম শব্দ পেশ করা হতো।
টের পেতেন সাহাবা আজমাইনগণ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন কোরআন শরীফ নাজিল হলো এই 11টি আয়াত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর কাছে একটা দোয়া করলেন। কি করলেন? সর্বোত্তম দোয়া। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দোয়া করলেন, আল্লাহুম্মা জিদনা ওয়ালা তানকুসনা ওয়া আকরিমনা ওয়ালা তুহিন্না ওয়া আতিনা ওয়ালা তাহরিমনা ওয়া আসিরনা ওয়ালা তুসির আলাইনা ওয়া আরদি আম্মা ওয়ারদুনা। অর্থ কি? আল্লাহ রাব্বুল আলামিন যখন এই কোরআন আয়াত নাযিল করলেন, বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুই হাত করে উত্তোলন করে আকাশের দিকে নজর করে বললেন, হে আমার আল্লাহ, বেশি দাও কম দিও না। সুবহানাল্লাহ। আমাদের সম্মান বৃদ্ধি করো, লাঞ্ছিত করো না। আমাদের অন্যের উপর অধিকার দাও, অন্যদেরকে অগ্রাধিকার দিও না। আমাদের প্রতি সন্তুষ্ট থাকো এবং আমাদেরকে তোমার সন্তুষ্ট করো। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন বললেন, আমার প্রতি এইমাত্র 10টি আয়াত নাজিল হলো। সুবহানাল্লাহ। হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা সাহাবা আজমাইনগণ জিজ্ঞেস করলেন, আমি আপনার কাছে জিজ্ঞেস করতে চাই, কারণ প্রত্যেক স্বামীর ব্যাপারে একমাত্র স্ত্রীগণ বেশি খোঁজ খবর রাখেন। হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে জিজ্ঞেস করলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চারিত্রিক গুণাবলী সম্পর্কে আমাদেরকে একটু আপনি আশ্বাস দেন, একটু কথা বলুন। হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, এই যে সূরাতুল মুমিন, এই মুমিনের প্রথম 10টি আয়াত রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হলো গুণাবলী। চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ। কয়টি আয়াত? 10টি আয়াত। যে আমি 11টি আয়াত পেশ করেছি, একটা আয়াত বেশি করেছি। কেন করেছি শেষ মুহূর্তে বলবো। এই 10টি আয়াত রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের গুণাবলী। তখন আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহা বলছেন, আর আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, যে ব্যক্তি এই 10টি আয়াত আমল করবে, আমার কথা শুনেন, একটু মনোযোগ সহকারে শুনেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি এই 10টি আয়াতের আমল করবে, আল্লাহ রাব্বুল আলামিন এই 10টি আয়াতের ভিতরে স্পষ্ট ভাষায় ঘোষণা দিয়েছেন এবং আমাদের বিশ্বনবী আখিরি নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, সে ডাইরেক্ট সোজা জান্নাতে প্রবেশ করবে। সুবহানাল্লাহ। কোথায় প্রবেশ করবে? একদম সোজা জান্নাতে প্রবেশ করবে। এর মধ্যে এই জন্য বলছেন, যারা এই 10টি আয়াতের আমল করবে তারাই জান্নাতে প্রবেশ করবে। এই কথাটি সার্টিফিকেট দিয়েছেন বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
এখন বলুন, এই যে সফলতার করেছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমাদের সমাজের মধ্যে যারা মেট্রিক পাস করে, এসএসসি পাস করে, এইচএসসি পাস করে, ইঞ্জিনিয়ার হয়, সাহিত্যিক হয়, বুদ্ধিজীবী হয়, ডাক্তার হয়, আর অনেক কিছু অনেক কিছু হয়, আমরা এটাকে সফলতা মনে করি। কি বলেন? এটাও দুনিয়ার একটা সফলতা। কিন্তু যখন আপনার দুই চোখ নিভিয়ে যাবে, মৃত্যুবরণ করবেন, মৃত্যুর সঙ্গে সঙ্গেই আপনার কিন্তু এই সমস্ত সফলতা ধূলিসাৎ মাটির সাথে একদম মিশে যাবে, ঠিক কিনা বলুন? কিন্তু একটি সফলতা আজীবন আপনার দুনিয়াতে থাকবে, কবরও থাকবে, হাশরও থাকবে, মিজানও থাকবে, পুলসিরাত থাকবে। সেটা কি জানতে চান? সেটা হলো হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাল ফালাহ। মুয়াজ্জিন যখন এই ঘোষণা দেয়, সঙ্গে সঙ্গে যদি আপনি সত্যিকার আপনি যদি বলেন যে কদ আফলাহাল মুমিনুন, আল্লাহ যে বলছেন যিনি মুমিন সফলকাম হয়ে গেছে, এরপর বলছে আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন, যারা খুশুর সাথে নামাজ ইবাদত করে, আল্লাহর গোলামি করে, আল্লাহর একত্বতা ঘোষণা করে, আল্লাহর আইন মানে, আল্লাহর হুকুম মানে, আল্লাহর অর্ডার প্রতি কৃতজ্ঞতা স্বীকার করে, তাদেরকে সফলতার কথা বলা হয়েছে। সুবহানাল্লাহ। কথা বুঝেননি ভাই? এই জন্য এখানে এই কথা বলা হয়েছে, একমাত্র শুধু আমরা সফলতা তখনই করতে পারবো যদি আমরা সত্যিকার অর্থে খুশুর সাথে যদি নামাজটা আদায় করতে পারি। একটা শব্দ হলো খুশু, আর একটা শব্দ হলো খুজু। খুশু কি আর খুজু কি, এই কথাটুকু একটু বলি, মনোযোগ সহকারে শুনুন। খুশু হলো আমি একাগ্র চিত্তে যখন নামাজে দাঁড়িয়ে গেলাম, তখন আমার রবের সম্পর্ক ছাড়া আর পৃথিবীর কোনো কারোর সাথে সম্পর্ক রাখা যাবে। অথচ যখন আমরা নামাজে দাঁড়াই, তখন দুনিয়ার ঝামেলা যা আছে সবগুলো কিন্তু নামাজের ভিতরে ঢুকে, ঠিক কিনা? তখন আমাদেরকে সাহসিতা দিতে হয়, তখন বোঝা যায় আমরা কি পড়ি না না পড়ি, ঠিক না? আর খুজু হলো এটাই, সেটা হলো যে নামাজের মধ্যে পড়ি আমরা ধাক্কা ধাক্কি করি, এই যে করে ধাক্কা ধাক্কি করে, একজন হাঁটু ধাক্কা ধাক্কি করে, আবার নিজের হাত দিয়ে চুলকানো, টুপি ঠিক করা, পাঞ্জাবি ঠিক করা, এই শরীরের মধ্যে শুধু কি করে সগর বকর করে, এদেরকে বলা হয় কি খুজু। এই নামাজ আর একাগ্র চিত্তে নামাজ কিন্তু কখনো এক না। এই জন্য এই কথাগুলোর ভিতরে এই প্রথম আয়াত হলো সফল কথা বলা হয়েছে আল্লাহ রাব্বুল আলামিন। দ্বিতীয় হলো আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন, যাদের নামাজ, যাদের নামাজ, যাদের নামাজ একাগ্র চিত্তে হয়, সেটাই হলো সফল কাম। আর যাদের নামাজ শুধু মসজিদে ঢুকা আর বের হওয়া, এরা কখনো জীবনে সফল কাম হইতে পারে নাই। এক সাহাবী 50 বছর পর্যন্ত নামাজ আদায় করেছেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তুমি যে নামাজ পড়লে, আজ কত বছর, 50 বছর পড়তেছি, তুমি যেভাবে রুকু সেজদা করলা, তোমার এক ওয়াক্ত নামাজও আল্লাহর দরবারে কবুল। এখন আমাদের নামাজ সেরকম, আমাদের নামাজ কি? আমাদের নামাজ কিন্তু সেরকম, এইরকম নামাজ আমরা পড়ি। আমি নামাজ নিয়ে একটু কিছু কথা বলতে চাই। আমাদের সন্তান আছে, আছে না? আমাদের ছেলে আছে, আমাদের মেয়ে আছে, আমাদের স্ত্রী আছে। স্ত্রী এবং ছেলে এবং মেয়ে, এই তিনজনের জন্য কিন্তু বাবা দায়ী। কথাগুলো বুঝেন। স্ত্রী, ছেলে, মেয়ে, এই তিনজনের জন্য কে দায়ী? একজন হলো স্বামী আর সন্তান হলো বাবা। এই ঘরের দায়িত্বশীল হলো দায়ী। কারণ একটা সন্তান যখন জন্মগ্রহণ করে, তখন বাবার দায়িত্ব হলো তাকে কোরআনের পথ দেখানো। একটু আগে আমাদের ইমাম সাহেব বলছে না, বাচ্চাদেরকে দেওয়ার জন্য বলছে না, যে নুরানি মাদ্রাসায় বাচ্চাদেরকে দেওয়ার জন্য বলছে। আবার এই কথা বললে প্রাইমারি স্কুলে মাস্টার রাগ হয়ে যায়। না, আপনার বাচ্চাকে আপনি যেখানে পড়ান পড়ুন, কিন্তু আপনার উপরে ফরজে আইন আপনার বাচ্চাকে কোরআন শরীফ শিখানো। যদি বাচ্চাকে কোরআন শরীফ দিন যদি না শিখান, এলেম যদি না শিখান, আমল যদি না শিখান বালেগের আগ পর্যন্ত, তাহলে অবশ্যই অবশ্যই কিয়ামতের মাঠে এই ছেলে এবং মেয়ের জন্য আপনাকে অবশ্যই আল্লাহর দরবারে জবাবদিহি করতে হবে। স্ত্রী যদি পর্দাশীল যদি না হয়, স্ত্রী যদি না পড়ে, স্ত্রী যদি আপনার কথা না শুনে, স্ত্রী যদি আমল না করে, এটার জন্য কিন্তু স্বামীকেও কিয়ামতের মাঠে আল্লাহ রাব্বুল আলামিন ধরবেন। স্বামী যত অন্যায় করুক না কেন, স্ত্রী কিন্তু কাল কিয়ামতের মাঠে স্বামীর জন্য বিন্দু পরিমাণও দায়বদ্ধতা নয়। কারণ স্ত্রীর ভরণ পোষণ, থাকা খাওয়া, মহারণা সহ শিক্ষা চিকিৎসা দায়িত্বের ভার স্বামীর উপর। এই জন্য স্বামী তাকে সবসময় ইসলাম মাফিক কিন্তু চালাতে হবে। সে যদি না চলে, আপ্রাণ চেষ্টা করতে হবে। অবশ্যই অবশ্যই আমাকে আপনাকে ইসলামের দৃষ্টি তাকে কি করতে হবে, চেষ্টা করতে হবে। এটা হলো মুমিনের 1 নম্বর গুণাবলী সন্তানের জন্য, স্ত্রীর জন্য। কথা বুঝেন ভাই? কথা বুঝেন? আমার সময় কিন্তু শেষ হয়ে আসতেছে। এখন আপনারা এক চিন্তা করে দেখেন, আমরা মুসলমান। আমি আজকে সকালবেলা বাংলাদেশের এক প্রান্তে আমি রাত্রে ছিলাম, এক ঘরে একজন আলেম, কোন মাদ্রাসাতে পড়াশোনা করছে ওটা বলবো না, একজন আলেম সকালবেলা কিন্তু ফজর নামাজ পড়তে আসেন নাই। তখন তিনজন মানুষ আমরা ছিলাম, সমালোচনা শুরু করে দিল যে উনি আলেম হওয়া সত্ত্বেও তিনি কিন্তু মসজিদে ফজর নামাজ পড়তে।
আলেমের জন্য নামাজ ফরজ, আমাদের জন্য কি নামাজ ফরজ না? বলুন। পুরুষের জন্য কোনো ওজন নাই, পুরুষের জন্য নামাজের ক্ষেত্রে কোনো ওজন নাই। কিন্তু আপনাকে আমাকে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে নির্দেশ দিয়েছেন, সেই নির্দেশ মোতাবেক আমাদেরকে মসজিদে দৈনিক পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নির্দেশ কিনা বলুন? সুন্নতে মুআক্কাদা হিসেবে আপনাকে আমাকে এ দায়িত্ব পালন করতে হবে। এবং আমাদের কচি কচি বাচ্চাগুলোকে আঙ্গুলের আগায় ধরে ধরে মসজিদের দিকে নিয়ে আসতে হবে। যদি মসজিদে না নিয়ে আসেন, তাহলে স্মরণ রাখবেন, এই বাচ্চা যদি ইন্টারমিডিয়েট মেট্রিক পাস করে, যখন সে এসএসসিতে ভর্তি হবে, কলেজে ভর্তি হবে, যদি তাকে নামাজমুখী না করেন, কোরআনমুখী না করেন, দ্বীনি এলেম না করেন, ইসলামী শিক্ষা না করেন, আনুগত্য না শিখান, চরিত্র না শিখান, তাহলে লম্বা চুলের আঙ্গুল ধরে কিন্তু চলে যাবে। কথা বুঝেন নাই? কথা বুঝেন নাই? দয়া করি এই কাজটাই করবেন। এগুলো হলো আমাদের গুণাবলী, এগুলো আমাদের কি বলি? আপনার মৌলিক দায়িত্ব আপনি বাচ্চার খোঁজ খবর নেওয়া। আজকে বাচ্চারা নামাজ পড়ে না, আপনি বাজারে গিয়ে দেখেন, এখানে প্যান্ডেলের ভিতরে যত মানুষ আছে, এর চেয়ে 5-6 গুণ বেশি বাজারে ঘোরাফেরা করছে সব যুবক শ্রেণী। এই সমস্ত যুবক শ্রেণী এরা কারা? এরা আমার সন্তান, আপনার সন্তান, আমার ভাই, আমার বন্ধু, আমার আত্মীয় স্বজন। এরা কিন্তু নামাজ পড়ছে না। আমি কি ভুল বলছি? খোঁজ খবর নিয়ে দেখেন, আদায় করছে না। অথচ এত বিশাল মাহফিল, এত বিশাল নিয়ামত, এত বিশাল নিয়ামতের মাঠ, অন্তত আজকের দিনটার জন্য তো আমরা মসজিদে কি প্যান্ডেলের ভিতরে এসে অন্তত কথাগুলো যদি শুনতে পারতাম। আপনি যদি মনে করেন ভাই ফেসবুকে যে কোনো বক্তার আলোচনা শোনা যায়, শুনেন, ফেসবুকের আলোচনা শোনা আর সরাসরি আলোচনা শোনা যদি এক হইতো, তাহলে শুধু ফেসবুক দিয়ে চলতো। যদি ফেসবুক দিয়ে পড়াশোনা করা হতো, তাহলে সরকার কোটি কোটি টাকা ভবন তৈরি করতো না, সরকার কোটি কোটি টাকা খরচ করে শিক্ষক নিয়োগ দিতেন না, সরকার কোটি কোটি টাকা খরচ করে বই দিতেন না। কি কথা বুঝেন? এই জন্য আপনি ফেসবুক দিয়ে কিন্তু সব হক আদায় হবে না। এগুলো আমাদের মৌলিক দায়িত্ব, আমাদের উচিত যুবক শ্রেণী ভাইরা আজকের জন্য মাহফিলে চলে আসুন, কথাগুলো শুনুন। আমি বেশিক্ষণ কথা পছন্দ করি না, অল্প কথা শুনুন। শুধু আমি এক উক্ত কথা বলি, এখানের মধ্যে অনেক বয়স্ক আছেন, 50-60 বছরের বয়স্ক লোক আছেন। আল্লাহ যদি কিয়ামতের মাঠে আমি বাবা হিসাবে যদি আমাকে জিজ্ঞেস করে, তোমার সন্তান 18 বছর পর্যন্ত তুমি তাকে নামাজের জন্য তাগিদ দিয়ে দাও নাই, এই সন্তান যে আজকে 60 বছর বয়স, এক ওয়াক্ত নামাজ পড়লো না, আজকে যে মাগরিবের নামাজ পড়লো না, এর জন্য তাকে অবস্থান করতে হবে 2 কোটি 88 লক্ষ বছর জাহান্নামের আগুনে। একটু চিন্তাও করে নাই, একটু চিন্তা করা উচিত। আজকে আমরা ঈমান আজকে আমরা গ্রহণ করেছি, কিন্তু আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই 10টি আয়াত পেশ করেছেন। আম্মাজান আয়েশাও বলেছেন, যারা এই 10টি আয়াতকে আমল করবে তাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন একদম ডাইরেক্ট কোথা দিবেন? জান্নাতে। কোথা দিবেন? জান্নাতে। এই জন্য 10টি আয়াত রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, এই 10টি আয়াত এই মাত্র নাজিল হলো। এই 10টি আয়াত যারা আমল করে তাদেরকে ঘোষণা দেওয়া হয়েছে কি? তাদেরকে ঘোষণা দেওয়া হয়েছে, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আল্লাযীনা ইয়ারিসুনাল ফিরদাউসা হুম ফিহা খালিদুন। ফিরদাউসের মধ্যে আপনাকে প্রবেশ করবেন যদি 10টি আয়াত আমল যদি করতে যদি পারি। আমরা কি চাই না সবাই জান্নাত যাই? আমার কাছে দয়া করি, আমি কারোর সাথে হিংসা বিদ্বেষ নাই। আমি প্রত্যেক দলকে বলি, আওয়ামী লীগ বলি, বিএনপি বলি, জাতীয় পার্টি বলি, সবাইকে বলবো, এরা আমার ভাই, এরা আমার আত্মীয় স্বজন, এরা আমার বন্ধু। কিন্তু আপনি যে দলে করুন না করুন, আপনাকে অবশ্যই কিয়ামতের মাঠে উঠতে হবে। এই জন্য আপনার প্রতি জোর হাত দিয়ে বলি, আপনি নামাজ ধরুন, নামাজ লাগবে, নামাজ ধরুন, নামাজ লাগবে। আমি এ পর্যন্ত নামাজের কথা বললাম। এবার আসুন, আমরা যারা নামাজ পড়ি, আমরা যারা নামাজ পড়ি, দয়া করে বলি, অনুগ্রহের সাথে বলি, আমি বলি, আপনি একটু চিন্তা করে দেখুন, আপনার আমার নামাজ হয় না। কি জন্য হয় না? আমার সূরা ফাতিহা শুদ্ধ না, সুবহান রাব্বিল আযীম শুদ্ধ না, সুবহান রাব্বিয়াল আলা শুদ্ধ না, আত্তাহিয়াত শুদ্ধ না, দোয়ায়ে কুনুত শুদ্ধ না। আপনি যে চারটা সূরা নামাজের বলেন শুদ্ধ না। আপনি গভীরভাবে চিন্তা করেন, চিন্তা করে চিন্তা করেন যে বাবুরহাট মসজিদের খতিব সাহেব যে বলেছিলেন যে আমাদের নামাজ হয় না, আমাদের সহি শুদ্ধ, এই কথাগুলোই বেশিরভাগ আমি প্রায় জায়গাতে বলি, কারণ আমাদের মূল যে সম্পদ সেটা হলো নামাজ। সেটা কি? এরপর 3 নম্বর আয়াত আছে যাকাতের কথা, এরপরে আয়াত আছে আপনি পর্দার কথা, এরপরে যাকাত, কারণ এখানে সবার উপর যাকাত ফরজ না। আবার সবাই আমরা পর্দা লঙ্ঘন তো অবশ্যই হয়, কিন্তু যাকাত তো সবার জন্য না। নামাজ তো ধনী গরিব মূর্খ শিক্ষিত সবার জন্য কি ফরজ? সবার জন্য ফরজ। এই জন্য আমরা যে নামাজ পড়ি, আমাদের নামাজটা পরিশুদ্ধতা হয় না। আপনি আজকে গিয়ে গভীরভাবে একটু চিন্তা করবেন যে খতিব সাহেব যে বলছিল নামাজ হয় না, আসলে কি আমি আত্মায় যদি পড়ি, আমি একজন আমার মসজিদের ইমাম সাহেবকে বলি, ইমাম সাহেব আপনি একটু আমার আত্মাইয়াতুটা শুনুন, আপনি একটু আপনার দোয়াই কুনুতটা শুনুন। আমি যে সূরা ফিল, সূরা কুরাইশ, সূরা মাউন, সূরা কাউসার, এই চারটা সূরা দিয়ে আমি যে জোহরের নামাজের সুন্নাত আর চার জায়গা পড়লাম, আমার এই চারটে সূরা হয় কিনা আপনি একটু দেখুন। কারণ আমি বাস্তবিক, আমি এই বাবুরহাট মসজিদের মধ্যে প্রায় 2-2.5 মাস কোরআন শিক্ষা দিতে দেখতে গেলাম, যারা কোরআন শরীফ পারেন, যারা কোরআন শরীফ পড়েন, যারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন, দেখলাম যে সবার ভুল।
সবার কি? আবার এখন রাখালিয়া বাজার মসজিদের দোতলায় আমি আজকে এই 2 মাস পর্যন্ত পড়াইতেছি, সেখানে যারা নিয়মিত পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন, আমি লিখে দেখাই দিই, আপনি আত্তাহিয়াত এই ভুল, এই ভুল, এই ভুল, দোয়ায়ে কুনুতের ভিতরে এই ভুল, এই ভুল, তখন তারা জিহ্বার মধ্যে কামড় দেয়। আমি বলছি, জিহ্বার মধ্যে কামড় দিয়ে লাভ হবে না, আপনাকে পরিশুদ্ধ করতেই। আপনি কোরআনের ছাত্র হন, আপনি আল কোরআনের ছাত্র হন, আপনি পরিপূর্ণ এই কোরআন শরীফ শিখতে হবে, এটা কিন্তু ফরজ না। এই পরিপূর্ণ কোরআন শরীফ শিখতে হবে, এটা কিন্তু ফরজ না। ফরজ কতটুকু, যেটা আপনি একান্ত দরকার, সেটাই আপনার উপরে ফরজ। আপনি জোহর নামাজে চার রাকাত পড়বেন, এই চার রাকাতের মধ্যে চারটা সূরা লাগবে না? এই চারটা সূরা শিখা আপনার জন্য ফরজে আইন। আত্তাহিয়াত যদি পড়েন দুই রাকাত, এই আত্তাহিয়াতের মধ্যে আপনার এই দুইটি আত্তাহিয়াত এবং দোয়ায়ে কুনুত, এগুলো শিখা আপনার জন্য ফরজে আইন। এগুলো কিন্তু আমাদের চিন্তা করে দেখেন, এই দেশে শতকরা 90% লোক মুসলমান, কিন্তু আমরা সত্যিকার অর্থে আমরা কিন্তু এই মুসলমান হওয়া সত্ত্বেও শতকরা 5% লোক কোরআন শরীফ পড়তে জানেন না। এই জন্যেই আপনারা এই কোরআনের পক্ষে নাই, এই জন্য কোরআনের বিপক্ষে আপনারা আন্দোলন করেন। কোরআনের কি জন্য থাকবেন, কি জন্য আন্দোলন করবেন? এই জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আন্দোলন করেছিলেন, বদর যুদ্ধ করেছেন, উহুদের যুদ্ধ করেছেন, খন্দক করেছেন, হুনাইন করছেন, মুতার যুদ্ধ করছেন, হুদাইবিয়ার সন্ধি করছেন, সব কাজ করেছেন একমাত্র কোরআন প্রতিষ্ঠার জন্য। আমি কি ভুল বলেছি? এই কোরআন প্রতিষ্ঠিত হোক, প্রত্যাশা করুন, করেন, সবাই করেন। কে কে করেন? আল্লাহকে দেখান। আগামী জাতীয় সংসদে কোরআন আলেম ওলামাগণ হাতে নিয়ে ঢুকুক, এমপি মন্ত্রীগণ এই কোরআন নিয়ে ঢুকুক, আপনারা কি কামনা করেন? আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আমি যাদের বিরুদ্ধে কথা বলি, আসলে কিন্তু তাদের বিরুদ্ধে কথা বলি না। আমি বলি, তারা যে নামাজ পড়ে, কি দিয়ে পড়ে? তারাই কোরআন দিয়ে পড়ে। তারা যে রোজা রাখে, কি দিয়ে? তারা যে যাকাত দেয়, কি দিয়ে? তারা যে হজ করে, কি দিয়ে? এই কোরআনের পক্ষে থাকতে হবে। আল্লাহ আমাদেরকে বুঝার তৌফিক দান করুন। ওয়া মা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আলহামদুলিল্লাহ। মুআজ্জাজ হাজিরিন, আমরা আমাদের ব্যক্তিগত জীবনে একজন মুমিন হিসাবে আমাদের যে করণীয়, মুমিনের যে গুণাবলী, এই গুণাবলী যাতে আমরা অর্জন করতে পারি, আল্লাহ তাআলা আমাদের সবাইকে তৌফিক দান করুন। এখন সালাতুল এশার নামাজের আজান, যাদের অজু নেই ওনারা অজু করে আসি, অজু করে প্যান্ডেলে সারিবদ্ধভাবে আমরা বসে যাব। এই পর্যায়ে সালাতুল এশার নামাজের আজান পরিবেশন করবেন কারি মুরসালিন বিন ইসমাইল। কারি আর অজুর।